IT programming, Java, PHP, MySQL শিখে ওয়েবসাইট ডেভেলপমেন্ট এবং অ্যাপ ডেভেলপমেন্টের টোটাল ফ্রেমওয়ার্কটা শেখানো হয়। সাথে জাপানের রিকগনাইজ যে এফই পরীক্ষা আইটিপিইসি কর্তৃক কন্ডাক্টেড, সেই এফই পরীক্ষাটা পাশ করানো হয় এবং জাপানিজ ল্যাঙ্গুয়েজ এবং জাপানের বিজনেস কালচার শিখিয়ে তাকে পুরোপুরি জাপানিজ IT engineer হিসেবে গড়ে তোলা হয়। এখান থেকে পড়াশোনা শেষ করে সে জাপানের যে ভিসায় কাজ করবে সেটা হচ্ছে জাপানের সর্বোচ্চ ক্যাটাগরির ভিসা, অর্থাৎ ইন্টারন্যাশনাল ভিসা। এই ভিসায় সে জাপানিজদের মতো স্যালারি পাবে এবং ফ্যামিলি সহ জাপানে থাকতে পারবে এবং সে তার প্রতি তার পারফরমেন্স এবং অভিজ্ঞতার উপর তার স্যালারি বৃদ্ধি পাবে। বাংলাদেশে হচ্ছে এটা 2 বছরের কোর্স। এখানে 2 বছর এখানে পড়লে টোটাল 4 লক্ষ টাকা খরচ হবে। তবে কেউ চাইলে এখানে 1 বছর পরে পরবর্তী বছর জাপানেও পড়তে পারবে। সেক্ষেত্রে পরবর্তী বছর জাপানের স্ট্যান্ডার্ডে তাকে টিউশন ফিটা পে করতে হয়। এখানে ভর্তি হতে হলে জাপানে যে সেনমন গাকুতে ভর্তির যে সাধারণ নিয়মাবলী সেগুলো মেনটেন করতে হয়। সেক্ষেত্রে অবশ্যই তাকে এইচএসসি বা 12 গ্রেড পাস করা থাকতে হয় এবং আমাদের এখানে 24 বছরের নিচে হলে সে ভর্তি হতে পারবে।
এখানে পড়াশোনা ভালো, সহজ, মানে সহজ বলতে স্যার আমাদের সহজভাবে শেখায়, বাট আইটিটা একটু কষ্ট, কিন্তু আইটিটা স্যার যেভাবে শেখায় আমরা আশা করি আমরা পারবো।
তো যখন আমি এখানে আসি মনে একটা ভয় কাজ করছিল যে জাপানিজ আসলেই পারবো কিনা। তার পাশাপাশি IT ছিল, যেহেতু আইটিতে আমি এতটাই ধারণা ছিল না, বাট এখানকার যে এডুকেশন কোয়ালিটি আসলেই অনেক ভালো।